সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে আকাশ ও সমুদ্রের নীল মিলেমিশে একাকার হয়েছে। দীর্ঘ অগভীর সমুদ্রতট, সামুদ্রিক প্রবাল আর সাগরের ঢেউয়ের ছন্দ যে কাউকে মুগ্ধ করবে। নান্দনিক নারিকেল গাছের সারি, কাকড়া, ঝিনুক, গাংচিল, জেলিফিশ, সামুদ্রিক কচ্ছপ বরাবরই বিমোহিত করে ভ্রমণ পিয়াসুদের। তবে দেশের অন্যতম জনপ্রিয় এই পর্যটন কেন্দ্রে সম্প্রতি ভ্রমণ সীমিত করার ঘোষণা দিয়েছে সরকার। সরকারের এমন সিদ্ধান্তের পরেই দেশের সর্বমহলে সেন্টমার্টিন দ্বীপ নিয়ে আলোড়ন শুরু হয়ে গেছে। পরিবেশবাদী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পর্যটন সীমিতকরণের সিদ্ধান্তকে স্বাগতম জানালেও Tour Operator Association of Bangladesh সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করছে। আজকের ভিডিওতে আমরা দেখব সেন্টমার্টিন দ্বীপে পর্যটন সীমিত করার সিদ্ধান্ত কতটা যৌক্তিক। প্রথমেই জেনে নেই সেন্টমার্টিন দ্বীপ ভ্রমণে সরকারের সিদ্ধান্তগুলো। নভেম্বর মাসে পর্যটকরা যেতে পারলেও রাত্রি যাপন করতে পারবেন না। ডিসেম্বর ও জানুয়ারিতে সর্বোচ্চ দুই হাজার পর্যটক যেতে ও রাত্রি যাপন করতে পারবেন। ফেব্রুয়ারিতে সেন্টমার্টিন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে পর্যটক যাওয়া সম্পূর্ণ বন্ধ রাখা হবে। বছরের বাকি মাসগুলোর ব্যাপারে এখনও সিদ্ধান্ত জানায়নি সরকার। সেন্টমার্টিন রক্ষায় পূর্বের উদ্যোগ কেমন ছিল? পর্যটন সীমিতকরণের সিদ্ধান্তের পর দ্বীপটিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার আশঙ্কাজনকভাবে বেড়েছে। তবে নানান তথ্য গুজবের মাঝে সবচেয়ে ভয়ঙ্কর সংবাদ হল দ্বীপে মারাত্মক ক্ষতিকর সাদা মাছির উৎপাত। এই মাছির কারণে গত কয়েক মাসে তিনশো নারকেল গাছ মারা গেছে বলে জানা যায়। বিশেষজ্ঞরা সেন্ট মার্টিনের বর্তমান পরিস্থিতির জন্য অপরিকল্পিত পর্যটনকে দায়ী করছেন। তবে কি সেন্টমার্টিনে পর্যটন সীমিতকরণের সিদ্ধান্ত সাদা মাছির আক্রমণের প্রতিক্রিয়া? প্রকৃতপক্ষে সেন্টমার্টিনে পর্যটক নিয়ন্ত্রণ করা অনেক পুরাতন প্রসঙ্গ। অতীতে দ্বীপটির প্রাণী বৈচিত্র্য রক্ষা করতে বিগত সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় দুই হাজার আঠারো সালের ডিসেম্বর মাসে একটি আন্তঃমন্ত্রণালয় সভা করেছিল। সেখানে পরবর্তী বছরের অর্থাৎ দুই হাজার উনিশের মার্চ থেকে সেন্ট মার্টিনে পর্যটক সীমিত করা, রাতে না থাকতে পারা এবং বছরের নির্দিষ্ট সময় পর্যটকের সংখ্যা বেঁধে দেওয়ার সিদ্ধান্ত হয়। কিন্তু তখন সংশ্লিষ্ট ব্যক্তিদের উদাসীনতা আর অসাধু গোষ্ঠীর হীন তৎপরতায় সেন্ট মার্টিনে ভ্রমণ সীমিতকরণ কার্যকর হয়নি। তবে মানুষের কোলাহল এবং অতিরিক্ত দূষণের কবল থেকে সেন্ট মার্টিনকে রক্ষা করতে প্রথম উদ্যোগ নেওয়া হয় উনিশশো নিরানব্বই সালে। সে বছর বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই অনুসারে সেন্টমার্টিন দ্বীপকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা অর্থাৎ ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ইসিএ ঘোষণা করে সরকার। সুন্দরবন, সেন্টমার্টিন দ্বীপ, হাকালুকি হাওর সহ দেশে মোট তেরোটি সরকার ঘোষিত পরিবেশগত সংকটাপন্ন এলাকা রয়েছে। উল্লেখ্য, পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী পরিবেশগত সংকটাপন্ন এলাকায় পানি, মাটি, বায়ু, প্রাণীর ক্ষতি করে এমন কাজ শাস্তিযোগ্য অপরাধ। দুই বছর কারাদণ্ড বা দুই লাখ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। আইন এবং শাস্তির বিধান থাকলেও পূর্বের উদ্যোগগুলো সেন্ট মার্টিনের পরিবেশ রক্ষায় যথার্থ ছিল না। কারণ যখনই সরকারের পক্ষ থেকে সেন্ট মার্টিনের পরিবেশ সংরক্ষণের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়, তখনই একটি গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থ হাসিলে সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে। মূলত এদের ইন্ধনেই কোরাল দ্বীপটির পরিবেশ বর্তমানে সংকটাপন্ন। পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে সেন্ট মার্টিনে কোনো স্থাপনা নির্মাণ অবৈধ হলেও দ্বীপটিতে রয়েছে দুইশো তিরিশটিরও বেশি হোটেল, রিসোর্ট ও রেস্তোরাঁ। এভাবে অনিয়ন্ত্রিতভাবে অবকাঠামো নির্মাণ আর বিপুল সংখ্যক পর্যটক গমনের ফলে দ্বীপে যত্রতত্র ময়লা, আবর্জনা, প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট ও হোটেল রেস্তোরাঁর বর্জ্য ফেলা হচ্ছে। দুই হাজার তেইশ সালে the earth, community development এবং পরিবেশ নিয়ে কাজ করা অলাভজনক সংস্থা এর এক গবেষণায় দেখা গেছে, ভরা মৌসুমে সেন্ট মার্টিনে প্রতিদিন প্রায় তিন হাজার কেজি প্লাস্টিক বর্জ্য ফেলেন পর্যটকরা, যার সরাসরি প্রভাব পড়ছে দ্বীপের পরিবেশের উপর। এক গবেষণায় দেখা গেছে, উনিশশো আশি থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত আটত্রিশ বছরে সেন্ট মার্টিনে প্রবাল প্রজাতি একশো একচল্লিশটি থেকে কমে চল্লিশটিতে নেমেছে। বৃক্ষ আচ্ছাদিত এলাকা সাড়ে চার বর্গ কিলোমিটার থেকে কমে নেমেছে তিন বর্গ কিলোমিটার। আন্তর্জাতিক ওশান সায়েন্স জার্নালে প্রকাশিত এক গবেষণা নিবন্ধ হয়েছে, উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে দ্বীপটি পুরোপুরি প্রবাল শূন্য হয়ে যেতে পারে। আবার সেন্ট মার্টিনে মিঠা পানির একমাত্র উৎস উত্তরপাড়া ও মধ্যপাড়ার মাঝখানের ছোট একটি জলাভূমি। কিন্তু হোটেল মোটেলগুলো যেভাবে জলাধারের পানি তুলে ফেলছে, তাতে শীঘ্রই দ্বীপটির মিঠা পানি ফুরিয়ে যাবে। এতে দ্বীপটির প্রাণীকুল দ্রুতই অস্তিত্ব সংকটে পড়ার আশঙ্কা রয়েছে। প্রশ্ন থাকতে পারে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে পর্যটন সীমিতকরণের কারণ কি? সেন্ট মার্টিনের জলপাই রঙের কাসিম বিশ্বজুড়ে বিপন্ন ও গুরুত্বপূর্ণ প্রাণী। বাংলাদেশ এসব প্রাণী রক্ষার জন্য বিভিন্ন আন্তর্জাতিক চুক্তিতে স্বাক্ষর করেছে। সেই লক্ষ্যে আন্তর্জাতিক সংস্থা থেকে তহবিলও পেয়ে আসছে। তাই সেন্ট মার্টিন দ্বীপের জীববৈচিত্র্য রক্ষায় সরকার দায়িত্বের পাশাপাশি এক প্রকার দায়বদ্ধতাও রয়েছে। মূলত নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে সেন্ট মার্টিনে ডিম পাড়ার জন্য গভীর সমুদ্র থেকে ছুটে আসে শত শত সামুদ্রিক ও জলপাই রঙের মা কচ্ছপ। কিন্তু পিক সিজন থাকায় এ সময় পর্যটকদের জাঁকজমকপূর্ণ আলোর লীলা খেলা, রাত জেগে সাগর তীরে করা বারবিকিউ পার্টি, লোকজনের হইচই ইত্যাদি কারণে এই বিপন্ন কাসিম সহ অন্যান্য জীবের ডিম পাড়া বাধাগ্রস্ত হয়। তাই ভরা মৌসুমে পর্যটন সীমিতকরণে কচ্ছপ সহ অন্যান্য সামুদ্রিক প্রাণীর ডিম পাড়া সহ অবাধ চলাচল নিশ্চিত করা সম্ভব হবে। আর পর্যটন স্থান কিংবা স্থাপনায় ভ্রমণ সীমিত করা নতুন কিছু নয়। সংস্কার, রক্ষণাবেক্ষণ, পরিবেশের উন্নয়ন সহ বিভিন্ন কারণে বিশ্বের বিভিন্ন দেশে তাদের পর্যটন স্থানে প্রবেশ সীমিত করার সিদ্ধান্ত রীতি রয়েছে। দুই হাজার আঠারো সালে দৈনন্দিন রক্ষণাবেক্ষণের উদ্দেশ্যে তাজমহলে পর্যটকদের সংখ্যা ও সময় উভয় সীমিত করার সিদ্ধান্ত নেয় ভারত সরকার। ভ্রমণ পিপাসুদের পছন্দের থাইল্যান্ডের মায়াবে দ্বীপেও দুই হাজার আঠারো সাল থেকে এরকম নিষেধাজ্ঞা চলে আসছে। গবেষণায় দেখা গেছে, পর্যটন সীমিতকরণের ফলে প্রায় ত্রিশ হাজার প্রজাতির সামুদ্রিক জীববৈচিত্র্য বিপন্ন হওয়া থেকে রক্ষা পেয়েছে। আবার পর্যটকের অতিরিক্ত চাপে পরিবেশ ও বন্যপ্রাণীর প্রতি হুমকি বেড়ে যাওয়ায় আলাস্কা ভ্রমণ সীমিত করেছে যুক্তরাষ্ট্র। ফিলিপাইনের অন্যতম আকর্ষণীয় দ্বীপ বোরাকে অতিরিক্ত পর্যটনের পরিবেশগত হুমকি মোকাবেলায় ছয় মাসের জন্য পর্যটন বন্ধ রাখা হয়েছিল। পরিবেশ রক্ষায় এমন উদ্যোগ নেওয়া হয়েছে পালাউ প্রজাতন্ত্র, ফ্রান্সের ইল দেব্রে হাট, স্পেনের অনস দ্বীপ ও মায়োর্কা, গ্রিসের সান্তোরিনি এবং মাইকোনাস সহ বিশ্বের অসংখ্য দ্বীপে। পরিশেষে সেন্টমার্টিন শুধুমাত্র একটি পর্যটন স্পট নয় এবং উপকূলবাসীর একটি নির্ভরযোগ্য রক্ষা কবচ। সুনামি কিংবা জলোচ্ছ্বাসের বিপরীতে প্রাকৃতিক দেয়ালের মতো কাজ করে সেন্টমার্টিন। কিন্তু অতীতে বিভিন্ন সময়ে এই দ্বীপের পরিবেশের প্রতি নজর না দিয়ে বরং রাজনৈতিকভাবে বেশি ব্যবহৃত হয়েছে। এখন সময় সেন্ট মার্টিনের প্রাণ প্রকৃতি নিয়ে চিন্তা করার, নইলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা শুধু এই দ্বীপের সৌন্দর্যের গল্পই করতে পারবো, সৌন্দর্য দেখাতে পারবো না।